দু হাজার চব্বিশের আগেই ইন্ডিয়া জোটে বড় ধাক্কা। রাজ্যে ছেদ পড়ল বাম কংগ্রেসের মধুচন্দ্রিমায়। সূত্রপাত শুরু ত্রিপুরা থেকেই। সমীকরণ স্পষ্ট করে দিয়েছেন কমিউনিস্ট নেতা মানিক সরকার। তিনি সরব হয়েছেন কংগ্রেসের বিগ ব্রাদার মনোভাব নিয়েও। আসন্ন লোকসভা নির্বাচন নিয়ে টকবক করছে রাজ্যের কমিউনিস্টরা। নির্বাচনের আগে নিজেদের গুছিয়ে নিতে সমস্ত প্রস্তুতি শুরু করেছেন মেলার মাঠ নেতৃত্ব। নেতারা চষে বেড়াচ্ছেন রাজনীতির মাঠ ঘাট। তার মধ্যেই সর্বভারতীয় রাজনীতির প্রসঙ্গ টেনে মিত্রশক্তি কংগ্রেসকে মিষ্টি ভাষায় আক্রমণ করেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। বুধবার আগরতলায় অনুষ্ঠিত পশ্চিমবাংলার প্রয়াত প্রাক্তন সাংসদ তথা কমিউনিস্ট নেতা বাসুদেব আচার্যের স্মরণ সভা অনুষ্ঠানে কংগ্রেসের বিরুদ্ধে সুরচড়া করেছেন মানিক। সিপিআইএম এর পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার বলেন, এই মুহূর্তে দেশের পাঁচ রাজ্যে চলছে বিধানসভা। এই নির্বাচনে নিঃসন্দেহে কংগ্রেস একটা বড় শক্তি। ধারণা ছিল জোটের ছোট বড় সব দল আলোচনা করে নির্বাচনে লড়াই করবে, কিন্তু তা হলো না। তাতে অবশ্যই সিপিআইএম এর কোনো ক্ষতি নেই।
সামনের যে রাজনীতির লড়াই, এই লড়াইয়ে তারা যাতে ক্ষমতায় পুনরায় ফিরে আসতে না পারে, এটাকে নিশ্চিত করার জন্য বৃহত্তর ঐক্য তৈরি করা। আঠাশটা রাজনৈতিক দল একটা জায়গায় এসছে, এই স্লোগানকে সামনে রেখে, মৌলিক বিষয়গুলিকে সামনে রেখে তারা কথাবার্তা বলার চেষ্টা করছে এবং তার মধ্যে যে বৃহত্তর শক্তি কংগ্রেস, অস্বীকার করা যাবে না। কিন্তু আপনারা লক্ষ্য করেছেন পাঁচটা রাজ্যের নির্বাচন চলছে, তাতে দুটো রাজ্যের নির্বাচন বাকি আছে, বাকিগুলি শেষ হয়েছে। মিজোরাম, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান এটা পঁচিশ তারিখ হবে, তারপর সম্ভবত তিরিশ কি একত্রিশ তারিখ আপনার সেখানে অন্ধ্র ভাগ করে যে নতুন রাজ্যটা হয়েছে তেলেঙ্গানা, সেখানে ভোট হবে সম্ভবত একশো উনিশ বা সামথিং তাদের আসন। যাই হোক, এখানে সবারই ধারণা হয়েছিল যে এই যে আঠাশটা দল এই রাজ্যগুলিতে প্রধান শাসক দল না, বিরোধী দলের মধ্যে যারা, তারা তো আছেই, অন্যান্য যে দলগুলির কিছু না কিছু অস্তিত্ব আছে, সম্ভবত তারা মিলেমিশে বিজেপিকে পরাস্ত করা, আর সরকারে যারা আছে তারা যদি প্রকৃত অর্থেই জনদরদি ভূমিকা না নেন, তাদেরকে কোণঠাসা করার জন্য একটা সমঝোতা হবে, কিন্তু হলো না। তার জন্য আমাদের কোনো দুঃখ নেই, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কোনো দুঃখ নেই।
মানিক সরকার মিত্র শক্তি কংগ্রেসের প্রতি টিপ্পনি করে বলেন, কংগ্রেস এখনো বিগ ব্রাদার মনোভাব নিয়ে বসে আছে, তা পরিলক্ষিত হয়েছে পাঁচ রাজ্যের নির্বাচনেই, এটা মানা যায় না।
চব্বিশের নির্বাচনে এই যে ঐক্যটা, এটা দুর্বল হবে এটা আমরা মনে করছি না, কিন্তু এই যে বিগ ব্রাদার অ্যাটিটিউড, এটার একটা এক্সপ্রেশন কিন্তু আছে। চব্বিশের নির্বাচনে এই যে ঐক্যটা, এটা দুর্বল হবে এটা আমরা মনে করছি না, কিন্তু এই যে বিগ ব্রাদার অ্যাটিটিউড, এটার একটা এক্সপ্রেশন কিন্তু আছে।
পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার দলীয় কর্মীদের উদ্বুদ্ধ করতে গিয়ে বলেন, দু হাজার চব্বিশের নির্বাচনে ঘরে বসে থাকলে হবে না, বন্ধুর শত্রু যে বিশ্বাসঘাতক তা দু হাজার তেইশের নির্বাচনে প্রমাণিত, তাই নিজেদের কোমরের উপর দাঁড়িয়ে লড়তে হবে নির্বাচনে। কর্মীদের সতর্ক করে দিয়ে কমিউনিস্ট নেতা মানিক স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, নির্বাচনে ত্রিপুরার বামেরা কোনো মিত্র শক্তির সঙ্গে আসন সমঝোতা করবে কিনা তা নিয়ে ভাবনার প্রয়োজন নেই। কর্মীদের সামনে দাঁড়িয়ে কাজ চালিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন তিনি।
চব্বিশের অঙ্ক কিন্তু ঘরে বসে করলে পরে লাভ হবে না। এই পরিস্থিতির মধ্যে গত তেইশের নির্বাচনে বন্ধু শত্রু বিশ্বাসঘাতক পরিষ্কার হয়ে গেছে। নিজের পায়ে উপর দাঁড়াবেন, কোমরের শক্তির উপর ভিত্তি করে বুক চিতিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এখন থেকেই আবার এই সমস্ত প্রশ্ন করে শুধু শুধু পরিস্থিতিকে ঘোলাটে করার চেষ্টা করবেন না। আমাদের দুইটা আসনের মধ্যে আমরা কটা, বাকিরা কে দাঁড়াবেন, কাদের সঙ্গে কি কথা আলোচনা হয়েছে কিনা, এই নিয়ে কলা আলোচনা শুরু করলে পরে কিন্তু চলবে না। ওগুলো ছেড়ে দিন, ছেড়ে রাখুন আপনাদের নেতৃত্বের উপর, তারা দেখবেন।
কমিউনিস্ট নেতা মানিক সরকার বুঝিয়ে দিয়েছেন, আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুইটি আসন নিয়ে কংগ্রেসের সঙ্গে কোনো রকম আসন সমঝোতা করবে না সিপিআইএম, তারা লড়াই করবে পৃথকভাবে। তবে মানিক সরকার বারবার কংগ্রেসের সঙ্গে বামেদের জোটের বিরোধিতা করে আসছেন। দু হাজার পনেরো সালে পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোট করেছিল সিপিআইএম। তখন মানিক সরকার সিপিআইএমকে ছাগলের তিন নম্বর বাচ্চা হিসেবে আখ্যা দিয়েছিলেন। দু হাজার তেইশের রাজ্য বিধানসভা নির্বাচনেও কংগ্রেসের সঙ্গে সিপিআইএম এর জোটের বিপক্ষে ছিলেন মানিক। তখন যদিও সরাসরি কিছু বলেননি, কিন্তু এই জোটের ফল লাভ হয়েছে কংগ্রেসের এবং আক্ষরিক অর্থে ক্ষতি হয়েছে সিপিআইএম এর। শেষ পর্যন্ত নির্বাচনের ফলাফলের পর প্রকট হয়েছিল মানিক সরকারের আগাম আশঙ্কা।
চব্বিশের নির্বাচনে এই যে ঐক্যটা, এটা দুর্বল হবে এটা আমরা মনে করছি না, কিন্তু এই যে বিগ ব্রাদার অ্যাটিটিউড, এটার একটা এক্সপ্রেশন কিন্তু আছে। চব্বিশের নির্বাচনে এই যে ঐক্যটা, এটা দুর্বল হবে এটা আমরা মনে করছি না, কিন্তু এই যে বিগ ব্রাদার অ্যাটিটিউড, এটার একটা এক্সপ্রেশন কিন্তু আছে।
Bureau report, Jam twenty four news.